হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে পৃথিবীর মানে আমার বাবুর মডেল টেস্টের রেজাল্ট দিয়েছে, তো মা হিসাবে আমি গর্ববোধ করছি। মানে প্রত্যেকটা এত কঠিন কঠিন সব শব্দার্থ বাংলা বলেন, হর্ষকার দিয়ে, রিকার দিয়ে, সব কিছু দিয়ে করতে হবে। ইংলিশ বলেন, অঙ্ক বলেন, মানে এই যে অঙ্ক, প্রত্যেকটা সাবজেক্টে মানুষের দেখেন একটা ভুল হয়। মানে আমার বেটার খাতা দেখে আমি নিজেই গর্ববোধ করছি, মানে আল্লাহ যেন এরকম সব পরীক্ষাতেই ওকে ফার্স্ট করে। যদিও মডেল টেস্ট 17 তারিখ থেকে আবার সেকেন্ড টার্ম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তো মডেল টেস্টেই ভালো করলে বাচ্চারা ফাইনালে যে ভালো করে। তো প্রথম সাময়িকে আমার বাবুর খুব অসুস্থ ছিল, 104 ডিগ্রি জ্বর ছিল, সেটা নিয়ে পরীক্ষা দিয়ে একটু রেজাল্ট খারাপ করছিল। তারপরে সব পারতো, পারা জিনিসই সে রিভাইজ করেনি। রিভাইজ না করার জন্য কিছুটা ভুল হয়ে 10 নাম্বার কম পাইছে। তো এই জন্য আমার মনটা খারাপ ছিল। তো মডেল টেস্টে আমি বললাম দ্বিতীয় সাময়িকে যেন একটাও তোমার ভুল না হয়, প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে 100 পেতে হবে। তা আল্লাহর রহমতে প্রত্যেকটা সাবজেক্টেই 100 পেয়েছে। তো দোয়া করবেন সবাই আমার বাবুর জন্য, আমার বাবু যেন সারা জীবন এভাবে ফার্স্ট হতে পারে, হাজার হাজার মানুষ যেন ওকে চিনে, শুধু পড়াশোনাতেই না, ও যেন ভালো মানুষ হয়ে পৃথিবীতে মানে বড় হতে পারে, বিপদ আপদে সবার পাশে থাকতে পারে, সবার বিপদে এগিয়ে যেতে পারে, গরিব দুঃখীর পাশে থাকতে পারে। মানে এইটা আমি সবসময় আমার বাবুকে শিক্ষা দিই, যেন নামাজ কালাম পড়ে, সকলের পাশে থাকে, ভালো মানুষ, সবার আগে ভালো মানুষ হতে পারে, শুধু পড়াশোনাতেই ভালো হলে চলবে না। তো এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এত মানে ভালো ব্রেনের একটা ভালো বাচ্চা আল্লাহ আমাকে দিয়েছে। আমার বাবু খুব সরল সোজা, কোনো মনের মধ্যে প্যাঁচ পুচ কিছু নাই, মানে বন্ধু পাগল, আত্মীয় পাগল, মানে সবার সাথে মিশতে, সবাইকে ভালোবাসতে এত পছন্দ। এজন্য সব দিক দিয়েই আমার বাচ্চা, সব দিক দিয়েই আমি গর্ববোধ করি। তো সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, সামনে 17 তারিখ থেকে ওর আবার সেকেন্ড টার্ম ফাইনাল পরীক্ষা, ওখানে যেন একটা নাম্বারও কম না পায়, এরকম মডেল টেস্টের মতো যেন প্রত্যেকটা সাবজেক্টেই ফার্স্ট হয়। সবাই এই দোয়াটাই চাচ্ছি সবার কাছে। তো আজকে মা হিসাবে, শুধু আজকে না, প্রায় খাতাতেই ও এরকম ভালো রেজাল্ট করে। তো দেখে আরও গর্ব হচ্ছে যে আমরা বড় মানুষেরই একটা দুইটা ভুল হয়, কিন্তু একটা মানে দাড়ি কমাও টিচাররা আর ভুল ধরতে পারেনি। তো এই জন্য খুব ভালো লাগছে। বাচ্চাটাকে সেরকমভাবে পড়ানোই হয় না, গাইড দেওয়াই হয় না, তারপরেও এত ভালো রেজাল্ট করছে, এই জন্য অনেক অনেক শুক্রিয়া। তো ভালো থাকেন সবাই, সব বাচ্চারাই যেন ভালো করে জীবনে, মানুষের মতো মানুষ হয়, এই দোয়াই আমি সবার জন্য করি।